কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
দর্শক, শিরোনামেই জানাচ্ছিলাম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরায় পাশবিকতার শিকার আট বছরের শিশু। ধর্ষণের শিকার শিশুটির গুরুতর অবস্থায় চিকিৎসা চলছে ঢাকা মেডিকেলে। চিকিৎসক জানিয়েছেন যে তার শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনায় শিশুটির বোনের শ্বশুর হিটু মিয়া এবং ভগ্নিপতি সজীব হোসেনকে আটক করেছে পুলিশ। বিচারের দাবিতে বিক্ষোভ হয়েছে মাগুরায়।
এমন আহাজারি বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার আট বছরের শিশুর। বৃহস্পতিবার মাগুরার নিজনান্দুয়ালি এলাকার এই বাড়িতে ঘটে এমন লোমহর্ষক ও বর্বর ঘটনা, যেখানে ধর্ষণকারী হিসেবে অভিযোগ ওঠে বোনের শ্বশুর হিটু মিয়া ও ভগ্নিপতি সজীব হোসেনের বিরুদ্ধে। অচেতন অবস্থায় মেঝে থেকে উদ্ধার করে শিশুটিকে প্রথমে নেওয়া হয় মাগুরা ও ফরিদপুরের স্থানীয় হাসপাতালে। পরে অবস্থার উন্নতি না হলে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
দুলাভাই এবং দুলাভাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে। তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। গলায় এরকম দাগ রয়েছে।
চিকিৎসক জানান, শিশুটির বিভিন্ন স্থানে পাশবিকতার চিহ্ন রয়েছে। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়।
তাকে ধর্ষণের পর ধর্ষকরা তাকে হত্যা করার চেষ্টা করেছে, এটার প্রমাণ আমরা পেয়েছি। গতকাল থেকে সামান্য উন্নতি হয়েছে বলা যাবে, কিন্তু খুব বেশি না বা আশাব্যঞ্জক কিছু না, কারণ এখনও তার জ্ঞান ফিরেনি।
এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। মাগুরার সড়কে বের করা হয় বিক্ষোভ মিছিল। প্রতিবেশীরা বলছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আগে থেকেই রয়েছে একাধিক ধর্ষণের অভিযোগ।
অমুক জায়গা মায়ের খেয়ে আইছে, অমুক জায়গা নিয়ে বাড়ির পাশেও এরকমের একটা বাড়ির পাশে হয়েছে, এরকম নিয়ে অনেক কিছুই হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছে সেনাবাহিনী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এর মধ্যে ধর্ষণের ঘটনায় ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়াকে আটক করেছে পুলিশ।
যে দুইজনকে অভিযুক্ত করেছে, আমরা সেই দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি। জিজ্ঞাসাবাদ চলছে। আর এই যে ধর্ষণের ব্যাপারে যে আইনি প্রক্রিয়া, এটা প্রক্রিয়াধীন আছে।
চার দিন আগে পাশের গ্রাম থেকে বোনের বাড়িতে বেড়াতে এসেছিল ধর্ষণের শিকার শিশুটি। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড আর লাঠিপেটা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের মিছিল ছত্রভঙ্গ করে দিল পুলিশ। রাজধানীর পল্টন মোড়ে জুমার নামাজের পর হিজবুত তাহরিরের ব্যানারে মিছিলটি বের করা হয়। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে।
নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির আগেই ঘোষণা দেয় মার্চ ফর খেলাফা কর্মসূচির, যা ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয় প্রশাসন। নিরাপত্তা জোরদার করা হয় জাতীয় মসজিদ ও আশপাশের এলাকায়। তবে জুমার নামাজ শেষ হতে না হতেই মসজিদের বাইরে শোনা যায় স্লোগান, শুরু হয় মিছিল।
সাথে সাথে ব্যবস্থা নেয় পুলিশ। ধাওয়া দিয়ে লাঠিপেটা করা হয় মিছিলকারীদের। এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসও নিক্ষেপ করে পুলিশ। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
হ্যাঁ, আমরা তো আতঙ্কবোধ, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা ভালো চাই, দেখতে চাই একটা সাধারণ ভালো বাংলাদেশ দেখতে চাই।
রিক্সা চালালে ভয় লাগে, রিক্সা চালালে ভয় লাগে, বম ফেললে ভয় লাগে, তো ভয় লাগে তুললে কখন করে কোন ঘড়ি পকেটে বম ফেলে, এটা তো ভয় লাগে বেশি করে।
আমরা যদি এসব শুনি দেখি তাহলে আমাদের আতঙ্ক, আমরা বাড়ি করতে বাড়িতে পারবো, গাড়ি চালাতে পারবো ঠিক মতন।
বেশ কয়েকজনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ জানায়, জড়িতদের আইনের আওতায় আনার কাজ করছে প্রশাসন।
মারার পরে তারা হচ্ছে ডিসপার্সে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলিগলির ভিতরে যদি কেউ থাকে সেটাও দেখতেছি, বেশ কিছু আটক আছে।
হিজবুত তাহরীরকে জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় দুই হাজার নয় সালের বাইশে অক্টোবর বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করে। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
July গণ অভ্যুত্থানে দমনপীড়নে জড়িত না হওয়ার জন্য সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। বলা হয়, যদি তারা এতে জড়িত হয় তাহলে তাদের শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়া হতে পারে।
আর এই কথা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তার্ক। বিবিসির হার্ড টক অনুষ্ঠানে সাক্ষাৎকারে ভলকার দাবি করেন, জাতিসংঘের হস্তক্ষেপে বাংলাদেশে পরিবর্তন এসেছে।
জুলাই আগস্টে বাংলাদেশে জনগণের অভূতপূর্ব ঐক্য দেখেছে বিশ্ববাসী, যে ঐক্য পতন ঘটায় ফ্যাসিস্ট হাসিনা সরকারের পনেরো বছরের শাসনের। আন্দোলন দমাতে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তির সর্বোচ্চটা ব্যবহারের নির্দেশ দেয় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দফতরের হিসাব অনুযায়ী জুলাইয়ের প্রথম দিন থেকে পনেরো আগস্ট পর্যন্ত অন্তত এক হাজার চারশো জন নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দফতরের প্রধান ভলকার তার্ক সম্প্রতি কথা বলেছেন বিবিসির হার্ড টক অনুষ্ঠানে। উপস্থাপক স্টিফেন সাকার প্রশ্ন করেন, মানবাধিকার রক্ষার আন্তর্জাতিক উদ্যোগকে রাষ্ট্রগুলো কি খুব একটা পাত্তা দিচ্ছে না? এর জবাবে তার্ক বাংলাদেশের উদাহরণ টেনে বলেন, জুলাই গণঅভ্যুত্থানে দমন পীড়নে জড়িত হলে শান্তিরক্ষী মিশন থেকে বাদ দেয়া হতে পারে সেনাবাহিনীকে। এমন সতর্কবার্তা দিয়েছিল জাতিসংঘ। এর ফলেই বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হয়েছে বলে উল্লেখ করেন Turk.
I'll give you the example of Bangladesh last year. During July, August, you know, there was there were massive demonstrations of students.
July August অভ্যুত্থানে যখন বিশাল ছাত্র আন্দোলন চলছিল, Hasina সরকারের নিপীড়ন যখন সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন আন্দোলনকারীদের বড় আশার জায়গা ছিল আমাদের কণ্ঠ।
They, they had enough of the previous government under Sheikh Hasina. There was massive repression happening.
আমরা তখন সেনাবাহিনীকে সতর্ক করছিলাম, তারা যদি দমন পীড়নে জড়িত হয় তাহলে তাদের শান্তিরক্ষী বাহিনী থেকে বাদ দেওয়া হতে পারে।
The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation.
এর ফলেই আমরা সেখানে পরিবর্তন দেখতে পেয়েছি।
And we actually contributing country anymore. As a result, we Saw changes.
সাক্ষাৎকারে জাতিসংঘ তথ্যানুসন্ধান দল বাংলাদেশে পাঠানো ও আন্দোলনকারী শিক্ষার্থীদের কৃতজ্ঞতার কথাও জানান Volker Turk.
When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put, and I mean, to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did.
অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন, আপনি কি একটি তথ্যানুসন্ধান দল পাঠাতে পারেন এবং সেখানে যা ঘটেছে তা তদন্ত করতে বললেন।
And it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful for us taking a stand and for us speaking out and for supporting them.
আমরা সেটাই করেছিলাম এবং তা কার্যত সাহায্য করেছিল।
July August বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ওপর জাতিসংঘের তথ্যানুসন্ধান প্রতিবেদন গেল বুধবার সুইজারল্যান্ডের জেনেভায় উপস্থাপন করা হয়েছে। Masum Rabbi, channel twenty four.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নির্বাচনের সময়ের চেয়ে ভোটের প্রেক্ষাপটকেই বেশি গুরুত্ব দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিচার, সংস্কার এবং পরিবর্তনের প্রতিশ্রুতির মধ্য দিয়েই নির্বাচনের দিকে আগানোর পরিকল্পনার কথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি।
রাজনীতির মাঠে এখন একটাই আলোচ্য বিষয়, জাতীয় নির্বাচন। সব তর্ক বিতর্ক ভোট ঘিরে। প্রস্তুতিতে ব্যস্ত নতুন দল জাতীয় নাগরিক পার্টিও। এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে রয়টার্সে কথা বলেন এনসিপি প্রধান। তবে সে বক্তব্য দেশীয় গণমাধ্যমে ভুলভাবে অনুবাদ হয়েছে এমন অভিযোগ নাহিদ ইসলামের।
এই বছর নির্বাচন করা সম্ভব না, আমি ঠিক এইভাবে কথাটা বলি নাই। আমি বলেছিলাম যে এখন দেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেই পরিস্থিতিটা পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে, এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে।
দলীয় সাধারণ সভা শেষে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে আরও বলেন, সরকারের উচিত নারী নিপীড়নকারীদের বিরুদ্ধে কঠোর হওয়া। একই সাথে বৈষম্য বা সমন্বয়ক পরিচয়ে কেউ সুবিধা নিতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ারও অনুরোধ করেন এনসিপির আহ্বায়ক।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, জনপরিসরে যাতে নারী নিরাপত্তা নিশ্চিত করা হয় সেজন্য সরকার যাতে কঠোর অবস্থান গ্রহণ করে।
একদম সবকিছু তদন্ত করে
আর উত্তরাঞ্চলের সংগঠক বলেন, বসুন্ধরা আবাসিক এলাকার হামলায় গোটা ছাত্রদল জড়িত নয়, শুধু ছাত্রদলের দলীয় পদধারী সুনির্দিষ্ট কিছু ব্যক্তি
আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে
আপনাদের যদি আর কোনো কোশ্চেন থেকে, পুরো ছাত্র দল মানে একটা দল হিসেবে এটা করেছে, এটা কিন্তু আমি কোথাও বলিনি।
জড়িত।
বরং এটা বলা হয়েছে যে ছাত্র দলের একদম সেন্ট্রাল পোস্টে আহমেদ শাকিল যিনি আছেন, তিনি সেই জায়গায় ইচ্ছাকৃতভাবে এই বিব্রতকর এবং অস্বস্তিকর পরিস্থিতিটা তৈরি করেছেন।
এ সময় সদস্য সচিব ঘোষণা করেন দলটির পরবর্তী কর্মসূচি।
আমরা সারা দেশের সকল শহীদ পরিবার এবং আহত ভাই বোনদের দশ তারিখের ইফতার কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.
দ্বিতীয় কর্ম।
আগামী মে মাসের মধ্যে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদিও তারা তাকিয়ে আছে সংস্কার কমিশনের প্রস্তাবের চূড়ান্ত ফলাফলের দিকে।
আর বিশেষজ্ঞরা বলছেন যে নতুন যে রাজনৈতিক দল সেটি নিবন্ধনের বিদ্যমান যে বিধিমালা সেটি ত্রুটিপূর্ণ, এটিকে সহজ করা এখন সময়ের দাবি। এ নিয়ে আরো জানাচ্ছেন সাদবিন শফিক।
নতুন রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এরপর থেকে আলোচনায় দলটির নিবন্ধন ইস্যু। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আরপিও অনুযায়ী জাতীয় নির্বাচনে অংশ নিতে যে কোনো রাজনৈতিক দলকে নিবন্ধন পেতে হবে ইসি থেকে। এজন্য রয়েছে তিনটি শর্তের অন্তত একটি পূরণের বাধ্যবাধকতা।
একটা আপনার কেন্দ্রীয়
বিষয়টি নিয়ে কথা হয় নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিমের সাথে।
ফাংশনাল কেন্দ্রীয় কমিটি এবং একই সঙ্গে আপনার জেলা পর্যায়ে এক তৃতীয়াংশ জেলায় তাদের অফিস এবং কমিটি থাকতে হবে।
তার মতে অতীতে এই ইস্যুতে প্রশ্নবিদ্ধ ছিল ইসির ভূমিকা।
আর এর বাইরে থাকতে হবে বাংলাদেশের যত উপজেলা বা মেট্রোপলিটন থানা আছে সেগুলোতে একশো থানা বা মেট্রোপলিটন যে উপজেলাগুলো আছে সেখানে আপনার একশো জায়গায় এই কমিটি এবং এই অফিস থাকতে হবে।
তো সেটার মাইগ্রেশন পলিসি নিয়ে আমি
প্রশ্ন এখন, নিবন্ধন নিশ্চিত করে ভোটের পথে যেতে কতটা এগুলো তরুণদের এই দল।
সেক্ষেত্রে এখন বিদ্যমান আইনে যে ক্রাইটেরিয়া আছে এটা খুবই শক্ত আইন এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী, এটা সবাই বলেছে। এটা শেখ হাসিনা নতুন কোনো দল যেন বিকশিত হতে না পারে তার জন্য যা যা করা দরকার তিনি সেটা করেছিলেন। তো আমরা কিন্তু তবু এই আইনের মধ্যে যে ব্যাপারগুলো আছে এগুলো আমরা মিট আপ করার করবো এবং আমরা আশা করি যে এগুলো মিট আপ করে আমরা বাই মে, মের শেষের দিকে আমরা আবেদন করতে পারবো। কিন্তু তার আগে নির্বাচন সংস্কার কমিশন কিন্তু, মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তারা কিন্তু এই আইনটা বদলের জন্য অনেকগুলো কথা বলেছে, আমরা তার অনেকগুলোর সাথে একমত।
বিদ্যমান বিধিমালায় বেশ কিছু সংশোধনের প্রস্তাব দিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। বিশেষজ্ঞদের মতে যা অনুমোদিত হলে সহজ হবে নিবন্ধন প্রক্রিয়া, পাশাপাশি বন্ধ করতে হবে শর্ত পূরণে অবৈধ অর্থের লেনদেনের সুযোগ।
এক তৃতীয়াংশ জেলায় অথবা একশো উপজেলা, এটাকে অনেকটা কমিয়ে ফেলা দরকার, অর্থাৎ এটাকে সহজ করার কথা বলেছি আমরা, যাতে করে যারা প্রমিজিং লিডার আছে বাংলাদেশে এই ধরনের লোক যাতে পলিটিক্সে আসতে পারে, এই একটা জিনিস। আর একটা হচ্ছে যে আপনার আমি যেটা বললাম যে পাঁচ বছর পর পর এটাকে রিভিউ করা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা এটা দুই নম্বর ইস্যু। আর তিন নম্বর ইস্যু হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো ভবিষ্যতে অ্যাক্টিভ থাকবে না, আপনি নিবন্ধন নিল বাট কোনো অবস্থাতে অ্যাক্টিভ না, তাদেরকে রাখার তো কোনো দরকার নেই।
আমি যদি একটা এলাকায় দুইশো সদস্যকে প্রাইমারি সদস্য হিসাবে দেখাই, তাহলে আমাদের দেশে ডেফিনেটলি কোনো না কোনো উপায় অর্থের প্রয়োগে এই সদস্যপদ নিয়ে যাওয়া যায়। এটা কিন্তু প্রথম থেকেই দেখা গেল যে নির্বাচন করতে গেলে রাজনৈতিক দলগুলির অর্থের প্রয়োগ করতে হচ্ছে। কিছুটা সময় দিয়ে করা উচিত যাতে বোঝা যায় যে এরা কি ধরনের রাজনৈতিক দল হবে যার আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশ দেশের লোক তাদের সমর্থন করবে।
অন্য দেশ
অতীতের অভিজ্ঞতায় সবকিছুর ওপরে নির্বাচন কমিশনের সততা ও স্বচ্ছতা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
আমাদের থেকেও খারাপ এবং তাদেরই সময়ও নিতে হবে। আমি আজকে নিয়ে যাচ্ছে যে দুধ সব
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
যারা আইন প্রণয়ন করবে তারা শুধু আইন প্রণয়ন।
Beko নিয়ে এলো নো ফ্রস্ট রেফ্রিজারেটর সিরিজ। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়াও নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে অত্যাধুনিক সব ফিচার। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও সিঙ্গার বিডি ডট কমে।
দুই মাসের ব্যবধানে চীন ও জাপান সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই সফরের আলোচ্য সূচি সহ প্রয়োজনীয় সকল প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। সফরে ভূ রাজনীতির পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধানের পথ খোঁজার তাগিদ দিলেন সাবেক কূটনীতিকরা। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
পরিবর্তনশীল বিশ্বে এশিয়া একটি অভিন্ন ভবিষ্যতের পথে, এই স্লোগানে চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠিত হচ্ছে Boao Forum for Asia B A F সম্মেলন। চলতি মাসের পঁচিশ থেকে আঠাশ তারিখ এই সম্মেলনে আয়োজকরা চায় এতে যোগ দিক প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রয়োজনে বিশেষ বিমানে নেয়ার আগ্রহের কথাও জানায় বেইজিং। অবশেষে চীনের প্রস্তাবে দেশটি সফরের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বহুপক্ষীয় ফোরাম এবং দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নিতে আগামী ছাব্বিশে মার্চ চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। গুরুত্বের বিচারে এই সফরকে আলাদাভাবে দেখছেন বিশ্লেষকরা।
চীনের কাছ থেকে এক্সপোর্ট সাপোর্ট, বাজেট সাপোর্ট এবং এক্সপোর্ট সাপোর্ট সেটা যদি পাওয়া যায়, এখনো পর্যন্ত সেটা কোনো সুনির্দিষ্ট কিছু আমরা পাইনি। আমি জানি না, এবারও হয়তো এই বিষয়টা আলোচিত হতে পারে এবং যদি চীন আমাদের অবস্থাটা উপলব্ধি করে এবং সেক্ষেত্রে যদি এই ধরনের সহায়তা দেয়, তাহলে মনে করি এটা আমাদের জন্য এই মুহূর্তে অর্থনৈতিক যে চ্যালেঞ্জগুলো আছে সেটা মোকাবেলা করার জন্য আমাদের জন্য একটু সহায়ক হবে।
শুধু চীনই নয়, আগামী মে মাসের শেষ দিকে জাপানের রাজধানী টোকিওতে নিক্কি ফোরামের উনত্রিশতম সম্মেলনেও অংশ নেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। বহুপক্ষীয় ফোরামের বৈঠকের সাইডলাইনে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করতে চায় জাপানও। এই দুই সফরেই রোহিঙ্গা সংকটকে আলোচনার এজেন্ডা হিসেবে রাখার তাগিদ দিলেন সাবেক এই কূটনীতিক।
আরাকানের যে পোর্ট আছে সেটা ব্যবহার করে তোমরা গ্যাস লাইন নিচ্ছ, তারপরে তেলের লাইন নিচ্ছ, তারপরে সেখান দিয়ে তোমাদের রাস্তাঘাট যাচ্ছে। তো সেগুলো সবকিছু যদি ঠিক মতন কাজ করতে হয়, সেখান থেকে পুরোপুরি বেনিফিট পেতে হয়, তাহলে শান্তির প্রয়োজন পুরো মিয়ানমার জুড়ে এবং বিশেষ করে আরাকানের শান্তির প্রয়োজন।
জাপানের সঙ্গে বৈঠকের বিষয়টি এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। এছাড়াও এপ্রিলের প্রথম সপ্তাহে বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড যাওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সফর হতে পারে মালয়েশিয়া এবং স্পেনেও। Morshed Hasib, channel twenty four, Dhaka.
খবরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি।
ফিরছি একটু পর, সাথেই থাকুন।
দর্শক, আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। দেশে কোনো ঘটনা ঘটলেই ছাত্রদলের নাম জড়িয়ে দুরভিসন্ধিমূলকভাবে প্রচার করা হচ্ছে। রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এমন দাবি করেন ছাত্রদল নেতারা। তারা সেখানে বলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলমের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনায় অহেতুক ছাত্রদলের নাম জড়ানো হয়েছে।
দুঃখজনকভাবে সার্জিস আলম এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন। তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত।
বাংলাদেশের কিছু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এরকম ইতিবাচক রাজনীতিকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে বেনামে বিভিন্ন প্রোপাগান্ডা করছে।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দর্শক, এবার জানাবো সারা লাইফস্টাইলের সৌজন্যে ঈদ কেনাকাটার খবর। অন্যান্য বছরের মতোই ঈদ ঘিরে বর্ণিল সাজ আর বাহারি পোশাকে সেজে উঠেছে ফ্যাশন হাউসগুলো। সব বয়সীদের জন্যই পোশাক ব্র্যান্ডগুলোতে থাকছে পণ্য।
ফ্যাশন হাউসগুলোতে লেগেছে উৎসবের রঙের ছোঁয়া। মেয়েদের আয়োজনে আছে শাড়ি, সালোয়ার, কামিজ, টপস, ফ্রক, সিঙ্গেল কামিজ আর ছেলেদের জন্য আছে পাঞ্জাবি, শার্ট সহ রকমারি সব পোশাক। বড়দের পাশাপাশি পরিবারের ছোট্ট সদস্যের জন্য আছে পার্টি ফ্রক, জামা, প্যান্ট সহ নানা আয়োজন।
ঈদটা গরমের মধ্যে পড়েছে, তো এটা মাথায় রেখে মেইনলি আমাদের সুতি কাপড়টা বেশি ইউজ করা হয়েছে। এছাড়াও অকেশন মানে রাতের দিকের প্রোগ্রামগুলোর জন্য হচ্ছে আমাদের সিল্কেরও বিভিন্ন পাঞ্জাবি করা হয়েছে।
আমরা তো নর্মালি কামিজই পরি, যেহেতু অফিস গোয়িং আমাদের কামিজই পরা হয়। আর এমনি বাইরে পরার জন্য ওয়েস্টার্ন, তো এখানে যা আছে একটু দেখছি, যদি পছন্দ হয় নিয়ে নিব।
অনেক সুন্দর ডিজাইন আছে, ছেলেদের ড্রেস শার্ট অনেক ভালো লাগছে, আর বাচ্চাদের কাপড় অনেক ডিজাইন আছে, অনেক প্যাটার্ন আছে।
ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে বাবা ছেলের যুগল পোশাক এবং মিল করে পুরো পরিবারের জন্য ফ্যামিলি সেটের কালেকশন রেখেছেন বিক্রেতারা।
গত বছরের তুলনায় এই বছর হচ্ছে আমাদের সব কালেকশনে লাইক আপনার হচ্ছে বড়দের, তারপরে ছোটদের collection, ladies collection, girls collection, boys collection, totally একটা আলাদা ডিফারেন্ট আমরা এনেছি।
প্রাইস ঠিক আছে, রিজনেবলও বলা যাবে না, একেবারে খুব বেশি দামও বলা যাবে না, আছে মিডিয়াম।
ঈদকে ঘিরে এখনো পুরোদমে শুরু হয়নি বেচা বিক্রি। দশ রোজার পর ফ্যাশন হাউসগুলোতে বিকিকিনি জমে উঠবে এমনটাই প্রত্যাশা বিক্রেতাদের। Suchona Hasan, channel twenty four, Dhaka.
দর্শক, আরেকটা বিরতি নিচ্ছি।
ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।